ওমর রাদিয়াল্লাহু আনহু একবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করছিলেন, মা তাকওয়া, তাকওয়া কাকে বলে? উবাই ইবনে কাব জবাব না দিয়া পাল্টা প্রশ্ন করেছিলেন, আমা তালকা তরিকান ফিহি শাওকান, কাঁটা বিছানো আছে এমন রাস্তায় কি আপনি কোনোদিন হাঁটছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, নাম, হ্যাঁ হেঁটেছি। মাজা ফাআলতা, কেমনে হাঁটছেন গল্প শুনান। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, উসাম্মিরু আন সাকি, আমি কাপড়টাকে উঠায় আনেই, লুঙ্গিটাকে গুটায় আনেই, আনজুরু ইলা মাওয়াদি কদামি, কাঁটাওয়ালা রাস্তার দিকে তাকাই, উকাদ্দিমু কদামান, যেখানে কাঁটা আছে ওখান থেকে উকাদ্দিমু কদামান, যেখানে কাঁটা নাই ওখানে এক পা দেই, ওয়াখির উখরা মাখাফা, যেখানে কাঁটা আছে ওখান থেকে এক পা উঠায় নেই। বুঝছেন না মনে হয়? উকাদ্দিমু কদামান, যেখানে কাঁটা নেই ওখানে এক পা, ওয়াখির উখরা মাখাফা, যেখানে কাঁটা আছে ওখান থেকে এক পা উঠায় নেই, আনতুসিবানি শাউকা, ভয়ে ভয়ে এভাবে কাঁটাওয়ালা রাস্তা অতিক্রম করে গন্তব্যে পৌঁছাই। ওয়াকালা উবাই ইবনে কাব, এবার উবাই ইবনে কাব বললেন, তিলকা তাকওয়া, এইটার নামই হলো তাকওয়া। ভয়ে ভয়ে রাস্তা পার হওয়ার নামই হলো তাকওয়া। আমার আলোচনা আপনারা বুঝতেছেন? ভয়ে ভয়ে রাস্তা পার হওয়ার নাম হলো তাকওয়া। এবার যিনি তাকওয়া অবলম্বন করবেন উনাকে বলা হয় মুত্তাকি, যিনি তাকওয়া ওয়ালা হন উনাকে বলা হয় মুত্তাকি। সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ উনি বলছেন, ইন্নামা সাম্মু আল মুত্তাকিন, মুত্তাকিকে এর জন্য মুত্তাকি করে নামকরণ করা হয়েছে, লিআন্নাহুম ইত্তাকু মা লা ইউত্তাকা, কেননা মুত্তাকি যেই জিনিস থেকে বেঁচে থাকে অন্য মানুষ ওই জিনিস থেকে বেঁচে থাকতে পারে না। এলাকার মধ্যে সুদের সয়লাব, যিনি মুত্তাকি উনি সুদের সাথে জড়িত হয় না, আর যিনি মুত্তাকি না উনি সুদের সাথে জড়িত হয়। চার আড্ডায় বসে যিনি মুত্তাকি উনি অশ্লীল কথাবার্তা আর অশ্লীল আড্ডা দেয় না, আর যিনি মুত্তাকি না উনি চার দোকানে বৈশা অশ্লীল আড্ডা আর অশ্লীল গল্প গুজব করে, কারণ উনি মুত্তাকি না। অর্থাৎ যিনি মুত্তাকি উনি যেই কাজ করতে পারে, যিনি মুত্তাকি না উনি সেই কাজ করতে পারে না। ব্যবধান এখানে।
কিছু জিনিস থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনি বলছেন, আল মুত্তাকি আল্লাযী ইয়াত্তাকি শিরকা, মুত্তাকি ওই ব্যক্তি যে শিরিক থেকে নিজেকে বাঁচায়া রাখে, ওয়াল কাবাইরা, গুনাহে কবিরা থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, ওয়াল ফাওয়াহিশা, অশ্লীল কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। তিন জিনিস থেকে বাইচা থাকার নাম তাকওয়া। এক নাম্বার শিরিক, দুই নাম্বার গুনাহে কবিরা, আর তিন নাম্বার অশ্লীল কাজ আর অশ্লীল কথা। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু উনি আরেকটা বাড়ায়া বলছেন, উনি বলছেন আত-তাকওয়া আল্লাযী ইয়ারা নাফসাহু খায়রাম মিন আহাদ। উনি বলছেন নিজেকে ছোট মনে করা, অপরকে বড় মনে করার নাম হলো তাকওয়া। আরেকটু সুন্দর করে যদি বুঝাই, এক আল্লাহ ওয়ালাকে জিজ্ঞাসা করা হয়েছে মা তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়? উনি বলছেন ইজা ক্বালা ক্বালা লিল্লাহ, কেউ যখন বলে আল্লাহর জন্যই বলে, ইজা সাকাতা সাকাতা লিল্লাহ, কেউ যখন চুপ থাকে আল্লাহর জন্যই চুপ থাকে, ইজা যাকারা যাকারা লিল্লাহ, কেউ যখন জিকির করে আল্লাহর জন্য জিকির করে। যে কোনো ব্যক্তি যে কোনো কাজ করুক না কেন একমাত্র আল্লাহর জন্য করার নাম হলো তাকওয়া। আরেকটু সুন্দর কইরা যদি বুঝাই, আর এক আল্লাহ ওয়ালাকে জিজ্ঞাসা করা হয়েছে তাকওয়া কাকে বলা হয়, উনি জবাব দিবেন আনতুজাইয়িনা সিরাকা লিল হক কামা তুজাইয়িনু আলা নিয়াতাকা লিল খালক। উনি বলেন বাহিরটাকে মানুষের জন্য যেমনি সাজাও, মানুষের জন্য সাজানো বুঝেন তো, দামি কাপড় পরছে, পাঞ্জাবি পরছে, টুপিটা লাগাইছে, গোসলটা করছে, দামি পারফিউম ব্যবহার করছে। জিজ্ঞাসা করা হয়েছে এত সাজলা যে? তো বলে সাজলাম অমুক অনুষ্ঠানে যাব, অমুক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে হবে, বিদায় বাহিরটাকে সাজাইছি মানুষের জন্য। আল্লাহ ওয়ালা বলেন তুজাইয়িনা সিরাকা লিল হক, বাহিরটাকে মানুষের জন্য যেমনে সাজাও, ভিতরটাকে আল্লাহর জন্য সাজানোর নাম হলো তাকওয়া। বাহিরটাকে মানুষের জন্য যেমনে সাজান, ভিতরটাকে আল্লাহর জন্য সাজানোর নাম কি ভাই? তাকওয়া। তাহলে বোঝা গেল যদি কেউ তাকওয়া অবলম্বন করতে পারে, তাকওয়ার রাস্তায় যদি কেউ হাঁটতে পারে। এখন জিজ্ঞাসা করবেন হুজুর তাকওয়া যদি হয়, আরে আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন সাদাতুন নাসি ফিদ দুনিয়া আল আসকিয়া, দুনিয়ায় কপালওয়ালা সে যে কিনা দানশীল, ওয়া সাদাতুন নাসি ফিল আখিরা আল আতকিয়া, আর আখিরাতে কপালওয়ালা সে যে কিনা তাকওয়াওয়ালা। আখিরাতে তাকওয়া ছাড়া নাজাত মিলবে না, কপালও খুলবে না। সুইলা সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে একবার জিজ্ঞাসা করা হয়েছে আইয়ুন নাসি আশরাফ, মানুষের মধ্যে দামি কে, সম্মানীকে ঈসা আলাইহিস সালাম জবাব মুখে দেয় নাই, উনি সাথে সাথে ফাকাবাযা কবযাইনি মিন তুরাব, দুই হাতে দুই মুঠো মাটি নিছে আর জিজ্ঞাসা করছে, আইয়ু হাযাইনি আশরাফ, আমার দুই হাতে দুই মুঠো মাটি কোন মুঠো উত্তম? জবাব আসছে দুনো মুঠোই তো মাটি, দুইটাই তো সমান। সাথে সাথে ঈসা আলাইহিস সালাম সুম্মা তরাহাহা, উনি দুই মুঠোর মাটিকে এক করছেন আর তরাহাহা, আর এভাবে ছুঁড়ে মারছেন। ওয়াকালা, আর একটা চিৎকার দিছেন আর বলছেন আন্নাস কুল্লুহুম মিন তুরাব, প্রত্যেকটা মানুষ মাটির তৈরি, কি টাকাওয়ালা কি টাকা ছাড়া, কি পজিশনওয়ালা কি পজিশন ছাড়া, কি কালা কি ধলা, এলাকায় কার সম্মান আছে আর কার সম্মান নাই, সবাই মানুষ, সবার সম্মান এক। ও আকরামুহুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সম্মানী সে, আল্লাহর কাছে দামি সে যে কিনা তাকওয়াওয়ালা। তাকওয়া ছাড়া আল্লাহর কাছে কারো কোনো দাম নাই, যার তাকওয়া আছে আল্লাহর কাছে তার দাম আছে। আজকে রাজবাড়ী শমশের মার্কেটের মানুষ আমাকে যদি জিজ্ঞাসা করেন, তাকওয়া যদি অবলম্বন করি বেনিফিট কোন পুরস্কার, বাঙালি তো পুরস্কার ছাড়া আর একটু বেনিফিট ছাড়া কিছুই করতে রাজি হয় না। একটা সিগারেট আর পান ধরায় দিলে সব কাজই করতে প্রস্তুত হয়ে যায় নাকি? হ্যাঁ, এটাই তো বাস্তব। আরে তাকওয়া যদি অবলম্বন করতে পারেন, ছোট খাটো পুরস্কার নয়, আল্লাহর কালাম আল্লাহর কোরআন থেকে আমি দশটা পুরস্কার আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। যদি কেউ তাকওয়াওয়ালা হয়, আল্লাহর কালাম বলে ওয়ামা ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে কিনা তাকওয়াওয়ালা, আল্লাহ বললেন আমার কোন বান্দা যত জটিলতার মধ্যেই থাকুক না কেন, জটিলতার মধ্যে মানুষ পড়ে না, পড়ে। ওয়ামা ইয়াত্তাকিল্লাহ, আল্লাহ বললেন যে তাকওয়াওয়ালা, ইয়াজআল লাহু মাখরাজা, আমি তার জটিল বিষয়কে সহজ করে দেই, রাস্তা দেখায় দেই। এক নম্বর পুরস্কার জটিলতা থেকে মুক্তি দেই। দুই নম্বর ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ বললেন আমি এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই বান্দা কল্পনা জল্পনাও করতে পারে না, ছোট্ট মেমোরিতেও আনতে পারে না। আল্লাহ বললেন রিজিকের ব্যবস্থা আমি করে দেই। তিন নম্বর ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। অনেক মানুষ তো আছে অবজেকশন, আমার পুরা জিন্দেগি কঠিন আর কঠিন, জীবন আর সহজ হয় না, পুরা জিন্দেগি তাই পুরাটাই শুধু কঠিন আর কঠিন, জীবন সহজ হয় না। আল্লাহ বললেন ওমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যদি তাকওয়ার মালা গলায় লাগাও, তাকওয়া ওয়ালা হও, আল্লাহ বললেন কোন বান্দার জিন্দেগি যদি কঠিন হয়, আল্লাহ বললেন আমি সহজ করে দিব।